বাক্যের মধ্যে এ অথবা এন থাকলে হোয়াট দ্বারা শুরু করতে হবে। এ অথবা এন না থাকলে হাউ দ্বারা শুরু হবে, প্লাস ভার্বের পরের অংশ। প্রথমত আমরা দেখব যে অ্যাসার্টিভ বাক্যে এ অথবা এন আছে কিনা। যদি থাকে তাহলে আমরা হোয়াট দ্বারা বাক্য শুরু করব, লেখা শুরু করব। আর এ এন না থাকলে আমরা হাউ দ্বারা শুরু করব। তারপরে ভার্বের পরের অংশ লিখব, ভার্ব এর পরের অংশ প্লাস প্রথম অংশ। প্রথমে আমরা পরের অংশ লিখব, তারপরে প্রথম অংশ লিখব। তাহলে একটা উদাহরণ দেখো, Rim is a beautiful girl. এটা যদি আমরা এক্সক্লেমেটরি করি তাহলে কিভাবে করব? এইখানে আমাদের এ আছে, আমরা নিয়মে পড়ছি যে এ অথবা এন থাকলে হোয়াট দ্বারা শুরু করব। যেহেতু এখানে বাক্যের মধ্যে এ আছে, আমরা শুরুতে লিখব হোয়াট, তারপরে আমরা ভার্বের পরের অংশ লিখব। বলা আছে ভার্বের পরের অংশ, তাহলে এই যে is verb, ভার্বের পরে যে অংশটুকু আছে এইটুকু আমরা বসাবো। তাহলে দেখো, what a beautiful girl, তারপরে বলা হয়েছে যে প্লাস প্রথম অংশ, ভার্ব সহকারে আমরা প্রথম অংশটুকু বসাই দিব, অর্থাৎ এই অংশটুকু বসাবো, রিম ইজ। যেহেতু এটা এক্সক্লেমেটরি সেন্টেন্স বানাতে হবে, তাই আমরা অবশ্যই অবশ্যই এক্সক্লেমেশন মার্ক ব্যবহার করব, অর্থাৎ আশ্চর্যবোধক চিহ্ন ব্যবহার করব। তাহলে আমাদের উত্তরটা ফাইনালি আসলো what a beautiful girl Rim is. তো আরও একটা উদাহরণ দেখো তোমরা, The place is very nice. এবার এটা যদি আমরা এক্সক্লেমেটরি করি তাহলে লক্ষ্য রাখতে হবে যে এখানে এই বাক্যের মধ্যে এ অথবা এন নাই, আর আমরা পড়ছি যে এ অথবা এন না থাকলে হাউ দ্বারা শুরু করতে হবে। তো আমরা এখানে শুরুতে লিখব হাউ, তারপরে শেষে কি করব আমরা ভার্বের পরের অংশ লিখব, ভার্বের পরের অংশ, তার মানে এই অংশটুকু লিখব, তবে ভেরি বাদ দিতে হবে। এটা তোমাদের একটা নোট লিখে দিচ্ছি যে মনে রাখবে, ভেরি অথবা গ্রেট থাকলে, ভেরি অথবা গ্রেট শব্দ থাকলে এটা আমরা বাদ দিয়ে দিব, থাকলে তা বাদ যাবে। মনে রাখবে ভেরি অথবা গ্রেট থাকলে তা বাদ যাবে। তো এখানে আমরা ভেরিটা বাদ দিয়ে দিব, তাহলে ভার্বের পরে থাকে কি নাইস। আমরা প্রথমত হাউ দিয়ে শুরু করব, তারপরে ভার্বের পরের অংশ, ভার্বের পরের অংশে ভেরি বাদ দিয়ে আমরা যে অংশটুকু আছে নাইস আছে এটুকু বসাই দিলাম, how nice. এরপরে আমরা কি করব, প্রথম অংশ লিখব, অর্থাৎ এই যে যে অংশটুকু আছে ভার্ব সহকারে এই অংশটুকু লিখব, the place is, শেষে আশ্চর্যবোধক চিহ্ন দিব। তাহলে আমাদের উত্তরটা ফাইনালি হলো how nice the place is. এবার দেখো পরবর্তী নিয়ম, যদি I wish অথবা I fancy থাকে তাহলে এর পরিবর্তে ইফ হবে, প্লাস বাকি যে অংশটুকু থাকে সে অংশটুকু হবে, বাকি অংশ। তাহলে এবার লক্ষ্য করো একটা উদাহরণ, I wish I were a king, এটা আমরা এক্সক্লেমেটরি করব। তাহলে খেয়াল করো এই I wish এইটুকু বাদ দিয়ে আমরা কি লিখব, ইফ লিখব, if I were, if লিখব প্লাস বাকি অংশ যা আছে তাই বসিয়ে দিব, if I were a king. যেহেতু এটা আশ্চর্যবোধক বাক্য বানানো হলো তাই আমরা আশ্চর্যবোধক চিহ্ন ব্যবহার করব বাক্যের শেষে।
তো এবার লক্ষ্য করো, যদি এক্সক্লেমেটরি থেকে অ্যাসার্টিভ বানাতে বলা হয় তাহলে আমরা কি করব? তাহলে এই নিয়মটা উল্টায় দিব। অর্থাৎ যদি মনে করো এই বাক্যটাকে বলা হয় যে অ্যাসার্টিভ করো, এটাকে যদি বলা হয় অ্যাসার্টিভ করো, if I were a king, তাহলে কি হবে উত্তর? নিশ্চয়ই এটা হবে I wish I were a king. তাহলে আমরা তখন কি করব? ইফ বাদ দিব, I wish বসাবো এবং বাকি অংশ বসায় ফুল স্টপ দিব। তো এইভাবে এক্সক্লেমেটরি থেকে অ্যাসার্টিভ করলে নিয়মটা উল্টায় দিবে। এরপরে দেখো, এবার দেখো এক্সক্লেমেটরি থেকে অ্যাসার্টিভ, হুররে থাকলে it is a matter of joy that হবে। অ্যালাস থাকলে, অ্যালাস থাকলে it is a matter of sorrow that হবে। It is a matter of sorrow that. খেয়াল করো, যদি হুররে থাকে তাহলে অ্যাসার্টিভ করার সময়, এক্সক্লেমেটরি থেকে অ্যাসার্টিভ করার সময় আমরা হুররে বাদ দিব, বাদ দিয়ে লিখবো হচ্ছে it is a matter of joy that. আমরা আনন্দিত হলে তখন ওয়াও অথবা হুররে এরকম বলি। তো হুররে এই শব্দটা বাদ দিয়ে আমরা it is a matter of joy that লিখব, এটা একটা আনন্দের বিষয় যে। আর অ্যালাস মানে হচ্ছে দুঃখসূচক শব্দ, তাই যদি অ্যালাস থাকে তাহলে আমরা অ্যাসার্টিভ করার সময় অ্যালাস শব্দটা বাদ দিব, বাদ দিয়ে লিখবো হচ্ছে it is a matter of sorrow that, এটা একটা দুঃখের বিষয় যে। উদাহরণস্বরূপ দেখো, Hurray we have won the game, এই বাক্যটাকে যদি বলি যে অ্যাসার্টিভ করো, তাহলে আমরা কি করব? হুররে বাদ দিব, বাদ দিয়ে লিখবো হচ্ছে it is a matter of joy that, it is a matter of joy that, তারপরে যা আছে এই অংশটুকু আমরা বসিয়ে দিব যে we have won the game, we have won the game.
তো এরকমভাবে যদি এখানে অ্যালাস থাকে তাহলে আমরা কি করব, একটা উদাহরণ দিয়েই দেই। দেখো যে অ্যালাস, আচ্ছা দেখো অ্যালাস দিয়ে আরেকটি বাক্য দেখো, যদি থাকে যে অ্যালাস he has died, হ্যাঁ সে মারা গেছে, এটা আমরা যদি অ্যাসার্টিভ করি তাহলে দেখো কি হবে, এই অ্যালাস বাদ দিব, বাদ দিয়ে আমরা লিখব হচ্ছে it is a matter of sorrow that, it is a matter of sorrow that, তারপরে এই অংশটুকু আমরা বসিয়ে দিব, he has died, এটা একটা দুঃখের বিষয় যে সে মারা গেছে। শেষে আমরা ফুল স্টপ ব্যবহার করব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করবে। আর তোমরা জানো যে আমার চ্যানেলটা অনেক দিন ধরে কাজ করা হচ্ছিল না, সময়ের স্বল্পতার কারণে আমি কাজ করতে পারিনি, যার কারণে আমার চ্যানেলটা একেবারে একেবারে ফ্রিজ হয়ে গেছে। মানে কোনো একটা ভিডিও আপলোড করলে সেটা ভালোভাবে রিচ করে না, সবার কাছে পৌঁছায় না, সার্চ র্যাঙ্কিংয়ে আসে না, যার কারণে ভিউজ আসে না। আর ভিউজ না আসলে তোমরা তো বুঝোই যে কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তারা কন্টেন্ট ক্রিয়েট করার জন্য অনুপ্রেরণা পায় না, উৎসাহ পায় না। তো তোমরা যদি ভিডিওটা বেশি বেশি শেয়ার করো, তোমরা যদি লাইক কমেন্ট করো, তাহলে এঙ্গেজমেন্ট বাড়বে, তাহলে আমি অনুপ্রাণিত হব তোমাদের জন্য পরবর্তী ক্লাসগুলো বানানোর জন্য। তাই তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, যাতে করে আমার চ্যানেলটাকে আমি পুনরায় দাঁড় করাতে পারি এবং তোমাদের পাশে থাকতে পারি, তোমাদের যাতে আমি এইভাবে ভিডিও তৈরি করে হেল্প করতে পারি তোমাদের জন্য, যাতে নতুন নতুন কন্টেন্ট আমি নিয়ে আসতে পারি। তো পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে চেঞ্জিং সেন্টেন্সের আরও যে নিয়মগুলো আছে সেগুলো ধাপে ধাপে দিব, তোমরা ধারাবাহিকভাবে ভিডিওগুলো দেখবে। সবগুলো নিয়ম শেখানো হলে তারপরে আমি তোমাদেরকে বোর্ড কোয়েশ্চেন প্র্যাকটিস করে দেখাবো এই নিয়মগুলো অনুসারে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।